দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে অবশেষে ২৫ ডিসেম্বর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১২ ডিসেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই ঐতিহাসিক ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগের দিন ১১ ডিসেম্বর নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করে। তফসিল ঘোষণার ঠিক ২৪ ঘন্টার মধ্যে তারেক রহমানের দেশে ফেরার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা রাজনীতির মাঠের হিসাব নিকাশ সম্পূর্ণ উল্টে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হতে যাওয়া এই নির্বাচনে তারেক রহমানের সশরীরে উপস্থিতি ভোটের মাঠে কি প্রভাব ফেলবে এবং মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্কের রসায়ন কিভাবে পরিবর্তিত হবে তা নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। দলের পক্ষ থেকে অভিযোগ আছে, তারেক রহমানকে স্থায়ীভাবে রাজনীতির মাঠ থেকে দূরে রাখতে বিগত সরকারের আমলে তার বিরুদ্ধে ডজন ডজন রাজনৈতিক হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছিল। কিন্তু ৫ আগস্টের পট পরিবর্তনের পর আদালতের রায়ে তিনি সকল মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগবিহীন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তারেক রহমানের প্রত্যাবর্তন নির্বাচনের মাঠে বিএনপির জন্য মাস্টার স্ট্রোক। গত এক বছরে মাঠ পর্যায়ে বিএনপি সক্রিয় থাকলেও শীর্ষ নেতৃত্বের সশরীরে অনুপস্থিতি দলটির জন্য একটি বড় দুর্বলতা ছিল। তারেক রহমানের ফেরার ঘোষণা এমন এক সময় এলো যখন রাজনৈতিক মাঠে বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর মতো একমাত্র সংগঠিত শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে তাদেরই সাবেক মিত্র জামায়াতে ইসলামী।